সিজারিয়ান সেকশন অপারেশনের পরবর্তীতে আমাদের মায়েরা কেমন থাকবে, কিভাবে থাকবে, সেটা নিয়ে আমাদের মনের ভিতর অনেক প্রশ্ন কাজ করে, অনেক সংশয় কাজ করে এবং একই সাথে অনেক কুসংস্কারও আমাদের মধ্যে বিরাজ করে। অপারেশন করার পরে প্রায়ই আমাদের মায়েদের এ কথা শুনতে হয় যে এটা খাবে না, ওটা খাবে না। বিশেষ করে অনেকেই বলে যে দুধ খাওয়া মানা, কারণ দুধ খেলে পুঁজ হয়। লেবু খাওয়া যাবে না, টক জাতীয় খাবার খাওয়া যাবে না, কারণ টক জাতীয় খাবার খেলে সেলাই পেকে যায়। দুধ একটি আদর্শ খাবার, একটি পুষ্টিকর খাবার। এই দুধের মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট জাতীয় খাবার সুষমভাবে বিরাজমান, সেজন্য তাকে আদর্শ খাবার বলা হয়। দুধ জাতীয় খাবার খেলে ঘা তাড়াতাড়ি শুকায়, কারণ ঘা শুকানোর জন্য যে জিনিসটা দরকার সেটা হলো পর্যাপ্ত পরিমাণ হিমোগ্লোবিন থাকা দরকার শরীরে, রক্তের মধ্যে, এবং রক্তের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকা উচিত। এই যে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে, সেই হিমোগ্লোবিন তৈরি হয় দুইটা জিনিস দিয়ে, হিম এবং গ্লোবিন। হিম হলো আয়রন আর গ্লোবিন হলো প্রোটিন। তাহলে এই প্রোটিন জাতীয় খাবার যদি আমরা বেশি করে খাই এবং টক জাতীয় খাবার যদি আমরা একটু বেশি করে খাই, টক জাতীয় খাবারও কিন্তু ভিটামিন সি থাকে, সেটা ঘা শুকাতে সাহায্য করে। ফলে প্রোটিন জাতীয় খাবার বেশি করে খেলে, আয়রন সমৃদ্ধ খাবার যদি আমরা একটু বেশি করে খাই, তাহলে দেখা যায় যে আমাদের হিমোগ্লোবিন বাড়বে। তো মায়েদের যদি হিমোগ্লোবিন বাড়ে তাহলে সেলাই তাড়াতাড়ি শুকায়। যে কারণে আমাদের গালে যদি কোনো কাটা হয় সেটা 5 থেকে 7 দিনে শুকিয়ে যায়, কিন্তু যদি পায়ে কোনো কাটা থাকে বা আঘাত থাকে সেটা শুকাতে আর একটু বেশি সময় লাগে, কারণ মুখে ব্লাড সাপ্লাই অনেক বেশি, সেই তুলনায় পায়ের ব্লাড সাপ্লাই কম। ফলে একটা কাটা জায়গা শুকানোর জন্য যেই পরিমাণ হিমোগ্লোবিন দরকার, আমরা যদি পুষ্টিকর খাবার খাই, দুধ খাই, ডিম খাই এবং একই সাথে লেবু জাতীয় খাবার বা টক জাতীয় খাবার, আমলকি, পেয়ারা এগুলো খাই, তাহলে কিন্তু ঘা তাড়াতাড়ি শুকাবে। ব্যাপারটা উল্টো হয়ে গেল। এই খাবারগুলো যেখানে বেশি করে খাওয়া উচিত সেখানে অনেকেই আমরা মায়েদেরকে নিরুৎসাহিত করি বা ভয় দেখাই, এই ধরনের খাবার খাওয়া ঠিক না। দুধ খেলে যদি পুঁজি হতো তাহলে বাচ্চাদের সারা শরীর কিন্তু পুঁজে ভরে যেত। ব্যাপারটা খেয়াল করেছেন কি? তাই আমরা আজ থেকে এই সিদ্ধান্তই নেই, আমাদের মায়েদেরকে অহেতুক আমরা ভয় দেখাবো না, যুক্তির মাধ্যমে আমরা তাদেরকে সুপরামর্শ দেব।